তো অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো একটু আগে ওটা এসছে। মানে আমি যখন রান্না করছিলাম তখনই এসছে, আমি আর ওই তখন খুলিনি। আমি তাহলে যখন খুলবো আর একটা ভিডিও করবো। এই যে আমি কাঁচি টাঁচি নিয়ে বসেছি, তো চলো এটা আনবক্সিং করি। খুলি, চলো এটা এখন খুলি, কোন দিক দিয়ে কাটবো। বৃষ্টি হচ্ছে না, ভিজে গেছে। সারাদিন যদি বৃষ্টি হয় জিনিসপত্র আসবে কি করে?
হুম, দেখো কি আছে এর মধ্যে, বের করো।
নতুন জিনিস বেশ আসলে দেখতে ভালো লাগে।
ওর মধ্যে কোনো ডকুমেন্টস আছে নাকি?
না কিছু নেই। তো দেখো এই হচ্ছে জিনিস, দাঁড়াও খুলি, এটা লাগাতে হবে ঠিকঠাক করে।
দিয়ে
কি ঘষা টসা খাইছে কেন? ফাটা ফাটা
না না ফাটানো, ক্র্যাক দাগ হয়ে গেল। এটা হচ্ছে প্লাস্টিক ড্রয়ার, এটা ফাইভ লেয়ার ড্রয়ার, বাড়ির জিনিসপত্র রাখার জন্য কেনা হয়েছে।
ভাঙা চোরা আছে নাকি দেখতে হবে।
ওটা ওপরেরটা।
তো
না না, ক্র্যাক থাকে অনেক। হুম
এইটা এখন লাগাতে হবে ঠিকঠাক করে। দাঁড়াও।
হুম পাইপগুলো লাগানো, পাইপগুলো মনে হয় ওইটাতে আছে, ওই এটা হচ্ছে টোটাল পাঁচ লেয়ারের,
হুম
পাঁচ লেয়ারের এটা চকলেট কালার। এটা
হুম আরেকটা ছিল, সেটা ছিল ওই বিভিন্ন মাল্টি কালারের, কিন্তু সেটার থেকে এই জিনিসটাই বেশ ভালো লাগে।
ছোটোবেলার খেলার জিনিস জানো,
তো বাচ্চাদের সেই ইয়ে তৈরি করে না, বিল্ডিং তৈরি করে জুড়ে জুড়ে, সেরকম। তলার কোনটা, যে কোনো একটা তলা দিলেই তো হবে নাকি?
আমাদের বাবা নারকেলের মালা হলে আমাদের খেলার মালা হয়, আর মাটির মাটির পুতুল আর নারকেলের মালা দিয়ে আমরা খেলতাম, রান্না রান্না খেলতাম।
এখনকার বাচ্চারা খেলবে। হুম
হুম, উল্টো উল্টো দিক থেকে ঢোকো, তাহলে ব্যালেন্সটা ঠিক হবে। হুম, তোমার বাইরে দিকে থাকছে।
এখন কীরকম মনে হচ্ছে বলো তো, সেই মানে বাচ্চাদের খেলনার মতো মনে হয়েছে। ছোটো বাচ্চাদের সেই ব্লকগুলো পাওয়া যায় না, যেগুলো সে একটার পর একটা জুড়ে বিল্ডিং তৈরি করে, তারপরে গাড়ি তৈরি করে, তো ওই রকম মনে হয়েছে আর কি। তো অনেকদিন পরে এরকম একটা জিনিস পেলাম, বেশ ভালোই লাগছে করতে কাজটা।
এটা কি তলার জন্য?
হুম, হ্যাঁ, তোলার জন্য একটা আর
তলার জন্য নাকি? এগুলো হচ্ছে ড্রয়ারগুলো।
Chocolate colour.
এখানে কি কার কার মার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে পুরো জিনিসটা।
লুক
এই দেখো, এই যে,
একটু আটকাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ইউজ করতে করতে ঠিক হবে। এই যে, তো অনেকটা বড় স্টোরেজ, অনেক কিছু ধরবে। মানে আমার নিজেরই যে হাতের কাজের জিনিসগুলোতে এত জায়গা রাখার জায়গা নেই, এত জিনিসপত্র হয়ে গেছে, তো ওইগুলো জন্য মেনলি নেওয়া এটা, কারণ ওইগুলো সব এক জায়গায় রাখতে হবে, সেই জন্যেই এটা। এই যে ড্রয়ার টাইপের, ওপরটা তো কিছু জিনিস রাখা যাবে। কত দাম নিল এটা?
আটশো নব্বই, এইট নাইনটি।
আটশো নব্বই টাকা। ডেলিভারি চার্জ ফ্রি ছিল তো?
হ্যাঁ,
হুম, আটশো নব্বই টাকা, নশো টাকাই ধরো। তো ভালো জিনিসটা বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা সেভাবে ছিল।
তো কীরকম হয়েছে বলো। আর এটা flipkart থেকে নেওয়া হয়েছে, আর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো জিনিসটার, তোমরা যদি কেউ নিতে চাও তো ওখান থেকে নিতে পারো।
তো ভালোই হয়েছে বেশ। তো চলো এটাই দেখানোর ছিল। তো চলো আরও কিছু জিনিস অর্ডার করা আছে, সেগুলো আস্তে আস্তে আসবে যখন তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।